তুই তুই এখানে দিলি তো আমার জামাটা নষ্ট করে।
ছোট লোকটা এখানেও? এই, ওর গায়ে ড্রিঙ্কস ফেললি কেন?
আমি ইচ্ছা করে করিনি।
Please sir.
Get lost.
এই সর সামনে।
এই পাগল নাকি? রাস্তায় এত জায়গা থাকতে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন কেন?
কি রে, এত বড় বড় কথা বলছিস কেন? ধাক্কা মেরেছি বেশ করেছি।
তার মানে আপনি ইচ্ছা করে ধাক্কা দিয়েছেন?
হ্যাঁ, ইচ্ছা করেই মেরেছি, কি করবি তুই?
আরে বাবা, দোষ করে আবার বড় বড় কথা বলছেন। আপনাদের মতো অসভ্য আমি আমার জীবনে দেখিনি। এই, আমার গায়ে হাত তুললে কিন্তু রক্তপাত হয়ে যাবে। Mind it.
কত বড় সাহস ওর, ও আমাকে এভাবে বলল।
আরে বাদ দাও তো, চলো। এই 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 চোর চোর চোর, আমার ব্যাগ নিয়ে গেল। এই চোর, এই চোর, দাঁড়া, আমার ব্যাগ। তুই, তার মানে ব্যাগটা তুই চুরি করেছিস? এতদিন তো জানতাম তুই একটা বেয়াদব, এখন তো দেখছি তুই একটা চোরও।
দেখুন ম্যাডাম, আপনি মুখ সামলে কথা বলুন, আমি কোনো চোর টোর না। এই ব্যাগটা
চুপ থাক, ব্যাগটা তোর হাতে মানে তুই চুরি করেছিস।
দেখুন ম্যাডাম, আপনি কিন্তু এবার একটু বেশি বেশি বলছেন। আপনি না দেখে না বুঝে আমাকে চোরের অপবাদ দিচ্ছেন।
কি আর দেখবো? হ্যাঁ, তুই একটু আগে যখন চুরি করেছিলি তখন তোর এই সাদা শার্টটাই পরা ছিল, আর এখন মুখোশ খুলে এসে ভালো মানুষ সাজার চেষ্টা করছিস না? আমি সব জানি।
দে আমার ব্যাগ দে। আমি এখন চাইলেই মানুষ ডেকে তোকে মার খাতে পারি, কিন্তু এবারের মতো তোকে মাফ করে দিলাম।
ব্যাস ম্যাডাম, অনেক হয়েছে। আপনি সেই থেকে বলেই যাচ্ছেন আর আমি শুনে যাচ্ছি। আপনাকে বারবার বলছি যে চুরিটা আমি করিনি, তারপরে আমার দোষটা দিয়েই যাচ্ছেন। আপনার কাছ থেকে ব্যাগ চুরি করে যাওয়ার সময় চোরটা আমার গায়ে ধাক্কা লেগে ব্যাগটা পড়ে যায়, সেই ব্যাগটা আপনাকে দিতে আসলাম আর আপনি আমাকে চোর সাজিয়ে দিচ্ছেন। কাউকে কিছু বলার আগে সত্যটা জেনে তারপরে বলবেন।
থাক, হয়েছে, চোরের মায়ের আবার বড় গলা। এবারের মতো তোকে ছেড়ে দিলাম, আর কখনো যেন তোকে আমার সামনে না দেখি।
এ ভাইসান, আগের দিন যে কাজ করলাম টাকা কি দিছে?
না, সব দিনই তো হাফ দিছে।
সব দেয়নি, দেখবানি আজকে।
হ্যালো, আচ্ছা এই সেই ছোট লোকটা না যে আগের দিন আমাদের সাথে বেয়াদবি করেছিল? হ্যাঁ, ভাব তো নিয়েছিল যে অনেক বড় কেউ, কিন্তু তো মাঠে চাষ করে। ছোট লোক কোথাকার, মাঠে চাষ করে তার আবার এত ভাব।
শোন, এই জায়গার ময়লা তোলার পরে ওই পাশে জমিতে যেতে হবে না।
ঠিক আছে।
তা ঠিক আছে, তা তা এগুলো তাড়াতাড়ি তোল।
এই রিক্সা যাবে?
হ্যাঁ যাবো ম্যাডাম, উঠুন।
এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, তুই? এটা তোর রিক্সা? তার মানে এতক্ষণ আমি তোর রিক্সা করে আসছিলাম। ও শিট, তাড়াহুড়ো করে উঠে পড়েছি। তোর রিক্সা জানলে কখনোই উঠতাম না, আমার কপালটাই খারাপ।
আরে ম্যাডাম, আপনি কোথায় যাচ্ছেন? আমার ভাড়া দিয়ে যান।
না, দেবো না তোর টাকা। কি করবি তুই? তুই আমাদের সঙ্গে অনেক বেয়াদবি করেছিস।
ম্যাডাম, বেয়াদবি আমি আপনাদের সাথে করিনি, আপনারা আমার সাথে করেছিলেন। সেদিন আমাকে ইচ্ছা করে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলেন, আমি পড়ে যেয়ে ব্যথাও পাই, কিন্তু আপনাদেরকে কিচ্ছু বলিনি। আর ওই দিন আপনার ব্যাগ চুরি হয়ে গেল, আমি নিজে উদ্ধার করে দিলাম, উল্টে আমাকেই চোর বানিয়ে দিলেন। এখন আমার রিক্সায় উঠেছেন, আমার ভাড়াটুকু পর্যন্ত দিতে চাইছেন না। আমার পারিশ্রমিক না দিয়ে আপনি এখান থেকে যেতেও পারবেন না। আমার টাকা না নিয়ে আমি আপনাকে ছাড়ছি না।
এত বড় সাহস তোর, এত বড় বড় কথা বলছিস। দাঁড়া, তোর একটা ব্যবস্থা আমি করবই। টাকা না, এই নে তোর টাকা, ছোট লোক গরিব কোথাকার।
ম্যাডাম, টাকাটা দিতে অনেক কষ্ট হয়ে গেল তাই না? এই নিন আমার পরিশ্রমের টাকাটা আপনিই রাখুন। আর দাঁড়ান, এই পাঁচশো টাকা রাখুন, বাজারে যাবেন, একটা শিক্ষামূলক বই কিনবেন এবং পড়ে শিখবেন যে কিভাবে মানুষের সাথে ভদ্রভাবে কথা বলতে হয় আর মানুষের সাথে ভদ্রভাবে ব্যবহার করতে হয়। আর তার আগে রাস্তায় কখনো নামবেন না, যান। শুধু টাকা পয়সা থাকলে মানুষ হওয়া যায় না, শিক্ষা দীক্ষারও প্রয়োজন আছে। অহংকারী মানুষ।
কি ব্যাপার, তোমার আসতে দেরি হলো কেন? এই তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব রেগে আছো, কি হয়েছে?
আর বলো না, আজকে আবার ওই ছোট লোকের বাচ্চাটার সাথে দেখা হয়ে গিয়েছে। আমি তো ওর রিক্সাতে করেই আসলাম, প্রথমে তো বুঝতেই পারিনি, পরে দেখলাম ওটা ওরই রিক্সা ছিল। জানো, ও আজকে আমাকে যা না তাই বলে অপমান করেছে। আবার আমার হাতে কিছু টাকা দিয়ে বলে কি বাজার থেকে কিছু বই কিনে শিক্ষা অর্জন করতে। ওর কত বড় সাহস, আমাকে এইভাবে অপমান করলো।
কি বলছো? আমি তো গতকাল দেখলাম ও মাঠে চাষ করছে, ও আবার রিক্সাও চালায়। এই ছোট লোকটা তোমাকে অপমান করেছে, ওর একটা ব্যবস্থা তো এবার করতেই হবে। দাঁড়াও, আমি ওর কি করি শুধু একবার দেখে নিও, কালই ওর গল্প শেষ। আচ্ছা এখন চলো তো। কই তোমার সে রিক্সাওয়ালা কই? তুমি তো বলেছিল রিক্সা চালায়। এই স্ট্যান্ডেও খুঁজলাম, রাস্তায় খুঁজলাম, কোথাও তো পেলাম না।
সেটাই তো দেখছি, কিন্তু সত্যি ও রিক্সা চালায়। আমি ওর রিক্সাতেই এসেছিলাম।
আচ্ছা বাদ দাও, খুব ক্ষুধা পেয়েছে, চলো রেস্টুরেন্টে গিয়ে কিছু খাই। এই ওয়েটার,
তুই তুই এখানে দিলি তো আমার জামাটা নষ্ট করে।
ছোট লোকটা এখানেও? এই ওর গায়ে ড্রিঙ্কস ফেললি কেন?
আমি ইচ্ছা করে করিনি।
ইচ্ছে করে ফেলেনি মানে? তুই ইচ্ছা করে ফেলেছিস, ওর ড্রেসটা নষ্ট করলি কেন? এই ছোট লোক কোথাকার, করিস তো এই সামান্য ওয়েটারের কাজ, আবার নাকি রিক্সাও চালাস। তোর এত বড় বড় কথা আসে কোথা থেকে? তোর জামা কাপড় দেখলে তো বোঝা যায়। গরিব ছোট লোক কোথাকার।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, ওর পোশাক দেখেই বোঝা যায় একটা অশিক্ষিত গাইয়া।
Stupid, তুই আমার দামি জামাটা নষ্ট করে দিয়েছিস। তুই জানিস আমার জামাটার কত টাকা দাম? জানবি কি করে? এত টাকা তুই কোনোদিন চোখেও দেখিসনি। Uneducated bloody fool idiot.
আরে তুমি কাকে কি বলছো? এসব গাইয়া অশিক্ষিত, এরা তোমার ইংরেজি গালাগালি বুঝবে?
এটাই তো মজা এসব গাইয়াদের সাথে কথা বলে। ইংরেজিতে যত পারো গালি দাও, এরা কিছুই বুঝবে না। কি এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা আমার জন্য নতুন করে ড্রিঙ্কস নিয়ে আয়। আমার ড্রেসের দাম তো আর দিতে পারবি না, অন্তত ড্রিঙ্কসটা নিয়ে আয়।
আরে বাদ দাও তো, তোমার এই পোশাকের দামও কোথা থেকে দিবে? ও তো নিজেই দুবেলা ঠিক মতো খেতে পায় না। এই ম্যাডামকে সরি বল, আর সরি বলে এখান থেকে যা। কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? ম্যাডামকে সরি বল।
Sorry madam.
ঠিক হয়েছে, একদম মজা পেয়েছি। আরে দোস্ত, তোর পার্টিতে ঢুকতে লাগে, এই তো আমি জাস্ট চলে আসি। হ্যাঁ, ও শিট, জুতোটা কাদা লেগে গেল। এখন এই নোংরা জুতো নিয়ে আমি কিভাবে পার্টিতে যাব? ওই তো একটা মুচি দেখা যাচ্ছে, ওর কাছ থেকে জুতোটা পরিষ্কার করিনি। এই মুচি, আমার জুতোটা পরিষ্কার করে দে তো। তুই তোর মুখটা আজকে আমার আবার দেখতে হলো, পুরো দিনটাই আমার খারাপ যাবে। আচ্ছা যাই হোক, আমার জুতাটা পরিষ্কার করে দে তো। তুই মুচির কাজও করিস, আর কি কি কাজ করিস তুই পেট চালানোর জন্য? তোদের মতো গরিবরা তো পেট চালানোর জন্য এসব কাজই করবে। যাই হোক, দে এবার আমার জুতোটা পরিষ্কার করে। ঠিক আছে।
ম্যাডাম, আমার টাকাটা দিয়ে যান।
কিসের টাকা?
এই যে আপনার জুতাটা পরিষ্কার করে দিলাম, এর টাকা।
তুই আবার টাকা চাস কোন মুখে? ওই দিন আমার দামি জামাটা নষ্ট করে দিয়েছিলি, আমি কি তোর কাছে টাকা চেয়েছিলাম?
ম্যাডাম, ওটা তো ভুল করে ফেলে দিয়েছিলাম, তার জন্য আমি আপনাকে সরিও বলেছি।
তো সরি দিয়ে আমি কি করব? তোকে আমি কোনো টাকা দিব না।
ম্যাডাম দেখুন, আমি মুচির কাজ করি, সামান্য করে টাকা রোজগার করি, আমার টাকা না দিয়ে আপনাকে আমি যেতে দেবো না।
তোর এত বড় সাহস, তুই আমার রাস্তা আটকাতে চাস? দাঁড়া, আর বেশি কথা বললে পুলিশ ডেকে তোকে এবার জেলে পাঠাবো। সব ডকুমেন্টস নিয়েছো তো?
হ্যাঁ, সব কিছুই নিয়েছি। অনেক বড় কোম্পানির ইন্টারভিউ, এখন সব কিছু ঠিকঠাক থাকলেই হয়।
আরে সব ঠিকই হবে, চলো এবার।
May I come in, sir?
Yes, come in.
তুই তুই এখানে কেন? মালিকের চেয়ারে তুই কি করছিস?
আরে হ্যাঁ তাই তো, তুই এই চেয়ারে কি করছিস? তুই তো মাঠে কাজ করতি, রিক্সা চালাতি, কিছুদিন রেস্টুরেন্টেও কাজ করেছিস, আবার শুনতাম মুচির কাজও নাকি করতি, কিন্তু তুই এই চেয়ারে? আচ্ছা আসলে বলতো তুই কে?
হ্যাঁ সেটাই, আজ তোমাদেরকে আমি বলবো আমি কে। আমি হলাম এই কোম্পানির মালিক।
কি? কিন্তু মালিক কিভাবে?
ইনফ্যাক্ট এটা আমার বাবার কোম্পানি। শোনো তোমাদেরকে বলি, বাবার বয়স হয়েছে, এখান থেকে কয়েক মাস আগের কথা। বাবা কি করছো?
কাজ করছি।
সবসময় শুধু কাজই করতে থাকো। বাবা বলছিলাম যে তুমি অনেক পরিশ্রম করো, অনেক পরিশ্রম করে এত বড় একটা কোম্পানি দাঁড় করিয়েছো। আমার পড়াশোনাও শেষ হয়ে গেছে। আমি চাইছিলাম যে সব কিছুর দায়িত্ব তুমি আমার হাতে তুলে দাও, আর তুমি একটু বিশ্রাম নাও।
হ্যাঁ বাবা, আমিও চাই তোর হাতে সব দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত হতে, কিন্তু তার আগে তোর বাস্তবতা সম্পর্কে জানতে হবে এবং সব ধরনের পেশা সম্পর্কে তোর অভিজ্ঞতা অর্জন করতে হবে, তাহলে তুই একজন প্রকৃত মানুষ হতে পারবি। এই দুনিয়া অনেক কঠিন। আমি চাই তুই সব কিছু কষ্ট করে অর্জন কর, আর তুই যদি এই কষ্টের মূল্য দিতে বুঝিস তাহলে তুই অন্য মানুষের কষ্ট বুঝতে পারবি, আর যে অন্য মানুষের কষ্ট বুঝতে পারে সেই প্রকৃত মানুষ। আমি চাই তুই প্রকৃত মানুষ হয়ে থাক, কোনো ধনী বাবার ছেলে হয়ে না।
ঠিক আছে বাবা, এবার তাহলে আমাকে বুঝিয়ে দাও কি কি করতে হবে।
তাহলে শোন,
বাবা তুমি আসলে ঠিক কথাই বলেছিলে, বাস্তবতা আসলে অনেক কঠিন। আমি তোমার কথা মতো অনেক কাজ করেছি, অনেক ধরনের পেশার অভিজ্ঞতাও নিয়েছি, বুঝতে পেরেছি যে জীবনে চলতে গেলে সব কিছুরই প্রয়োজন আছে। অনেক কিছু শিখলাম আমি।
আমি তো এটাই চেয়েছিলাম, আজ আমি অনেক খুশি। আমার সব দায়িত্ব তোর হাতে দিয়ে আমি নিশ্চিন্ত হতে চাই।
কি, আমি যে এই কোম্পানির মালিক এটা এখন ক্লিয়ার তো?
I am sorry sir, please আমাদের ক্ষমা করে দিন। আমরা আপনার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। প্লিজ স্যার, আমাদের ক্ষমা করে দিন।
হ্যাঁ স্যার, আমাদেরকে ক্ষমা করে দিন স্যার। আমরা এখানে ইন্টারভিউয়ের জন্য এসেছিলাম স্যার, আমাদের চাকরিটা খুব প্রয়োজন স্যার।
ক্ষমা? এখন ক্ষমা চাইছো আমার কাছে? কদিন আগেও মনে হয়নি যে আমার কাছে ক্ষমা চাওয়া উচিত, যখন আমার সাথে খারাপ ব্যবহার করেছিলে? অনেক অহংকার তোমাদের, তাই না? কোথায় গেল সেই অহংকার? এখন তো আমার সামনে এসে হাত জোর করে মাপ চাইছো, একটা চাকরির জন্য কান্নাকাটি করছো, যাকে তুমি গরিব বলে অপমান করেছিলে। মনে আছে সেদিনের কথা? তোমার পোশাকে হালকা একটু দাগ লেগেছিল, আমি বলেছিলাম ইচ্ছা করে করিনি, কিন্তু না, তারপরেও আমাকে মাফ করনি। আমাকে দিয়ে জুতা পরিষ্কার করিয়েছিলে, কিন্তু তার কোনো পারিশ্রমিক আমাকে দাওনি। হুম, আমার জায়গায় যদি অন্য কোনো গরিব মানুষ থাকতো তাহলে তার রিজিকটা নষ্ট হয়ে যেত। ও, কি যেন বলেছিলে, আমি গরিব অশিক্ষিত ছোট লোকের বাচ্চা, আমার পোশাক দেখলে বোঝা যায়। এখন বুঝতে পারছো কারা আসল ছোট লোক? আজ দেখো তোমাদের ভাগ্য, একদিন যার পরিশ্রমের টাকা মেরে দিয়েছিলে আজকে তার কাছে আসতে হলো চাকরির জন্য। তোমরা এতটাই অমানুষ যে মানুষের কর্ম আর পোশাক দেখে তাকে বিচার করো। গরিব মানুষের সাথে খারাপ ব্যবহার করতে তোমাদেরকে একটু দ্বিধাবোধ হয় না। পুঁথিগত বিদ্যা থাকলে মানুষ শিক্ষিত হয়ে যায় না, প্রকৃত শিক্ষিত হতে গেলে যে গুণ দরকার হয় সেটা তোমাদের মধ্যে নেই। শোনো, আমার এই কোম্পানিতে তোমাদের মতো মানুষের কোনো প্রয়োজন নেই যাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নেই। আমার এখানে কাজ করতে গেলে মেধাবী আর পরিশ্রমী মানুষ প্রয়োজন, যেটা তোমাদের মধ্যে নেই। আর শোনো, আমার এখানে কাজ করতে গেলে যারা মানুষকে সম্মান দিতে জানে তাদের অগ্রাধিকার সবার আগে। একটা কথা শুনে রাখো, don't judge a book by its cover. পোশাক কারো পরিচয় হতে পারে না, একমাত্র ব্যবহারই তার সব থেকে বড় পরিচয়। গো।
এমন করবেন না স্যার, সত্যি আমাদের অনেক বড় ভুল হয়ে গিয়েছে। প্লিজ স্যার, আমাদের একটা সুযোগ দিন sir।
Please sir.
Get lost.